জয় গুরু বামদেব, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় আমি তোমাদের মধ্যে চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ যে বিষয়ে আলোচনা, সব তোমরা ক্যাপশনে প্রত্যেকে দেখেছো। সবাই কি তন্ত্র সাধনা করতে পারে? আর একটা জিনিস, তন্ত্র সাধনায় কি প্রেতাত্মাকে কিভাবে বশে আনা যায়? আজ যে বিষয়ে আমি বলবো, তার আগে প্রত্যেকে বলবো, চ্যানেলটাকে তোমরা যারা নিত্য অনুষ্ঠান দেখছো, তোমাদের কাছে আমার অনুষ্ঠান লিঙ্ক যাতে সঙ্গে সঙ্গে চলে যায়, অনুষ্ঠানে যে কোনো বিষয় শেয়ার করা মাত্র তোমাদের চ্যানেলের কাছে চলে যায়, তোমরা যাতে এই সমস্ত ভুল ধারণা এবং মানুষের মধ্যে যে তোমাদের নানা রকম আজ অবধি কোনো কিছু ক্লিয়ার হয়নি, যে কিছু আধ্যাত্মিকতা, জ্যোতিষ তথ্য, তন্ত্র, ভৌতিক এবং কালাজাদু নিয়ে তোমরা কিছু যদি তোমরা জানতে চাও, এই মুহূর্তে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে আমার এই যে প্রোগ্রামটা তোমার মনে হচ্ছে অবশ্যই শেয়ার করে দাও, তারা যাতে ঘরে বসে উপকৃত থাকুক। লাইক কমেন্ট অবশ্যই করো। আর প্রত্যেকেই মায়ের দিব্য দরবারে অবশ্যই এসো। মা তারার কাছে এই দিব্য দরবারে যারা আসে, আমি তো জানি উনি কতটা দয়াময়ী, আমি বললে তো হবে না, তুমি একবার ওনার দরবারে এসো, এসে দেখো মাকে। এরকম অনেক জায়গায় তো অনেক কিছু গেছো, অনেক টাকা খরচা করেছো, অনেক কিছু। মাকে দর্শন করতে টাকা লাগে না, মায়ের কাছে আসলে টাকা লাগে না। হ্যাঁ, কাজ করতে গেলে তার তো একটা দক্ষিণা পূর্বক সেটা আছে, সেটা আলাদা বিষয়, কিন্তু দেবীর দর্শন করতে তো ভগবান এর কাছে কোনো রকম টাকা পয়সা লাগে না। ওনাকে কৃপা পাওয়ার জন্য ওনার অমাবস্যায় মন্দিরে ওনার যে ভিড়, ওনার যে অমাবস্যায় ওনার কাছে হাত পাতো এসে তুমি তোমার মনোবাসনা জানাও, মা তোমাকে দেখো ফল দেয় কিনা। অনেক জায়গায় তো অনেক খরচ করেছো, অনেক মন্দিরে গেছো, হচ্ছে না, ভাগ্য ফেরছে না। এই ব্রহ্মময়ী, এই কৃপাময়ী, এই করুণাময়ী উগ্রতারার দরবার যে এসেছে সে জানে মা কতটা দয়াময়ী। তিনি দেওয়ার জন্য বসে আছেন, তাই তিনি রাজ রাজেশ্বরী। মায়ের নাম বললে যে মাকে মানে কি বলবো, আমার মুখে বলে বোঝাতে পারছি না যে তারা মায়ের নাম, তারা মা যে কি কি মানুষের কতটা দিতে পারে সেটা আমি জানি। ওনাকে শুধু ডাকার মতন যদি মায়ের গানে তো বলেছে, ডাকার মতন ডাকতে যদি পারি তো এমন শান্তি নেই মা থাকতে পারেন না। তোমরা ডাকো, তোমরা মাকে জাগাও, ফুল বেলপাতা মায়ের পুজোয় মালা দিলেই, গ্যালন গ্যালন মদ দিলেই মা জাগে না। তন্ত্রতে মদ, মাছ, মাংস, মৈথন সব উল্লেখ আছে, কিন্তু কোথায় কিভাবে সেগুলো আগে জানতে হয়। তান্ত্রিকরা আজকালকার দিনে না শোধিত মদ মায়ের কাছে, মায়ের মুখে ঢেলে দিচ্ছে, এগুলো কত মায়ের কাছে বাঞ্ছনীয় অপরাধ করছে। এই জন্য কলিতে নানা রকম অঘটন, নানা রকম বিপদ, অগ্নিকাণ্ড, মহামারী, রোগ, ক্যান্সার, বিভিন্ন রকম অল্প বয়সে মৃত্যু আরো দিনকে দিন বাড়বে। কেন? মাকে নিয়ে তারা ছ্যাবলামো করছে, মায়ের পূজাকে নিয়ে তারা সঠিকভাবে না করে। কেন? তারা পূজা একটা মহাপূজা। যেমন কেন মহাপূজা? এই কালী আর তারা মহাবিদ্যা, এদের পূজার পুঙ্খানুপুঙ্খানু নিয়ম অনুযায়ী করতে হয়। কেন এই নিয়ম বিধিবৎ না জেনে একটা সাধক একটা গৃহস্থ বাড়িতে যদি না ঠিকঠাক হয়, সেই বাড়ি আর বাড়ি থাকে না। তারা মা শ্মশানবাসিনী, তারা নাম আমি মাকে নিয়ে একদিন বলবো। আমি ভাবের ঘরে গিয়ে কোথাও মায়ের নাম করতে চলে যাচ্ছিলাম। যাই হোক, তন্ত্র সাধনা নিয়ে যেটা আমি বলছিলাম, তন্ত্র সাধনা অবশ্যই কি সবাই করতে পারে? করতে পারে। তার জন্য তার জন্মকুণ্ডলী চার্টে যদি তার ছক, অর্থাৎ আমাদের যাই করি না কেন ভাগ্যটাকে আমাদের দেখতে হয়। এই ভাগ্য কি, তুমি যখন জন্মেছ তোমার ওই ছক, তোমার ওই হরোস্কোপটাই তোমার ভাগ্য। তোমার ওই গ্রহ ক্যালকুলেশনে যা বসে আছে মৃত্যুর আগের দিন পর্যন্ত ওই হবে। এটা একদম প্রথম বাস্তব কথা। গ্রহ কিন্তু মানুষের জীবনে একটা কিন্তু ডেভেলপ আনতে পারে, আমার গ্রহ কিন্তু মানুষকে একটা ধনী ব্যক্তিকে কিন্তু ভিখারি করে দেয়। তাই তন্ত্র সাধনা করতে গেলে শুধু ইউটিউব দেখে দুটো চারটে মন্ত্র লিখে নিলাম, খাতায় লিখে নিলাম, কলেজ স্ট্রিট থেকে বাজারের বইপত্র কিনে নিয়ে মন্ত্রগুলো পড়ে নিলাম, দেখবে একটা মন্ত্র কাজ হবে না। আমি বহু এরকম শুনি যে গুরুজি ইউটিউবের প্রোগ্রামে টোটকা ফলো করলাম, ওই বশীকরণের ওই টোটকাটা একজন বলেছিল করলাম, এইভাবে হলো না। উনি যদি সঠিকও বলে থাকে, ভুল বলুক ঠিক বলুক সেটা আমার দেখার দরকার নেই, হবে না। কেন হবে না? তন্ত্র সাধনা করা অবশ্যই সবাই করতে পারে, এতে সাধনা আর তন্ত্র ক্রিয়াকলাপ করা দুটো সম্পূর্ণ আলাদা পার্থক্য। তন্ত্রকে কেন আগে কাকে বলে, আমরা কেন তন্ত্র কেন করি? তান শব্দের অর্থ তনু বা দেহ, অর্থাৎ তান করা বা রক্ষা করা, অর্থাৎ দেহকে যার দ্বারা রক্ষা করতে পারে। আগে তুমি নিজেকে রক্ষা করতে হবে, আগে তুমি নিজের বাড়ির পরিবারে তুমি ঠিক করতে হবে, তারপর তো তুমি বাইরের কল্যাণ সাধনার জন্য ভাববে। আগে নিজের পরিবার তুমি ঘর ঠিক করতে পারো না, আগে তুমি নিজেকে বাঁধন করতে পারো না, তোমাকে লোকে ক্ষতি করে দিয়ে চলে যাচ্ছে। তুমি কেমন তান্ত্রিক, তুমি কেমন তন্ত্র সাধনা শিখেছো যে তুমি তান্ত্রিক হওয়া সত্ত্বেও আর একজনের কাছে যেতে হয়, আর একজনের ইউটিউব চ্যানেল থেকে প্রোগ্রাম নিয়ে লিখতে হয়। তন্ত্র এই জন্য প্রথমেই বলেছে তান শব্দের অর্থ তনু বা দেহ, অর্থাৎ দেহকে রক্ষা করা বা ত্রাণ করা, এবং যার মাধ্যমে জীব জগতের কল্যাণ সাধনা করা হয় তাকেই বলা হচ্ছে তন্ত্র। এই তন্ত্র সাধনায় করতে গেলে সর্বপ্রথম ছোট বয়স থেকে আগ্রহ থাকতে হয়। ওই বয়সকালে প্রথমত সংসার, ধর্ম, সন্তান, একাধিক মেয়ে ছেলে, মদ, সে গাঁজায় আসক্ত ছিলাম, সব শেষ, সব কিছু হয়ে গেছে। এবার আমি মনে করলাম আমার এখন তন্ত্র শিখতে ইচ্ছা করছে, ওই শিখে যেতে হবে। তুমি যে তন্ত্রের যে কি ভাইব্রেশন, তন্ত্রের যে কি ঊর্জা, তুমি আর বুঝতে বুঝতে তুমি টপকে যাবে। তাই এই জন্য বলে তন্ত্র সাধনা এক জন্মের সাধনা নয়, জন্ম জন্মান্তর সাত জন্মের পরে যদি একটা প্রপার তান্ত্রিক হওয়া যায়। আবার কেউ যদি মনে করে এক জন্ম সে মহাবিদ্যার সাধনা করতে পারে, কিন্তু তার গ্রহচারটাকে প্রথম দেখতে হবে কেন তার আদৌ হবে কি হবে না। দ্বিতীয়ত কি দেখবো আমরা তন্ত্র সাধনা করতে গেলে, যেটা আমাদের দেখতে হবে সাধনা, সে কি সাধনার প্রতি আগ্রহ, যেই শিখতে আসুক না কেন, না সে ক্রিয়াকলাপ অর্থাৎ ষটকর্মের প্রতি আগ্রহ, যেমন শান্তি কর্ম, বশীকরণ কর্ম, বিদ্বেষণ কর্ম, উচ্চাটন কর্ম, মারণ কর্ম, এরকম যে কর্মগুলো আছে, এর ক্ষতি করব, তার ক্ষতি করব, একে বশীকরণ করব, একে ফিরিয়ে আনবো, এর এই সব করব, না আমি মায়ের সাধনা করব। তাই তন্ত্রকে দুটো ভাগে ভাগ করে দিয়েছে। যদি কেউ ক্রিয়াকলাপ সবাই শিখতে পারে, তার জন্য তাকে আগে সঠিক দীক্ষা প্রদান করতে হয়। দীক্ষা হবার পর একটা সঠিক গুরু ধরতে হয়। গুরু ধরার পর যেই মন্ত্রগুলো দেবে, সাবর মন্ত্র হয়, শাস্ত্রীয় মন্ত্র হবে, বিভিন্ন রকম কুফরি মন্ত্র হবে, স্লোমানি মন্ত্র হবে, নানা রকম মন্ত্র যেরকম ভাগ আছে, সেই মন্ত্রগুলোকে পুরুচ্চরণ করতে হয়।
প্রায় মন্ত্রগুলোকে জাগাতে হয়, জপ করতে হয়, তারপর সেই ঘুমানো মন্ত্র, যে মন্ত্রগুলো কেন ঘুমিয়ে থাকে সেই মন্ত্রগুলোর নামে হোম করতে হয়, মন্ত্রগুলো পাঠ করে করে। তারপর ওই মন্ত্র যে কোনো নিজের ক্ষেত্রে হোক, যে কোনো ক্লায়েন্টের ক্ষেত্রে হোক, যদি অ্যাপ্লাই করা হয় তবে সেই মন্ত্রগুলো কিন্তু খাটে, তবে সেই মন্ত্রগুলো কিন্তু একটা পাবলিকের কাছে কিন্তু না বলবে না কাজ হচ্ছে। এই জন্য এটা হলো ষটকর্ম। এইভাবে তাই তন্ত্রের ক্রিয়াকলাপ সবাই শিখতে পারে, কিন্তু তা বই পড়ে পুঁথিগত হবে না। এটা তোমার সেই এটা জ্যোতিষ নয় যে আমি বই পড়ে শিখে গেলাম। তাই তন্ত্র ক্রিয়াকলাপ শিখতে গেলে বইয়ের মন্ত্র সঠিক থাকে, কিন্তু সেখানেও লেখা আছে ওই মন্ত্রে কিছু জায়গায় বলা থাকে যে গুরু ছাড়া হবে না। এইটা গেল। আর যারা মনে করছে সাধনা করব, তাদের জন্য সাধনা কিন্তু সবাই করতে পারে না। সাধনা করতে গেলে প্রথমত তার ধৈর্য, স্থিরতা, তার মধ্যে কি বলবো ওর ভাব থাকে তো, দিব্য ভাব, পশু ভাব, বীর ভাব, এই ভাব থাকে, এই ভাব থাকতে হবে। তার মধ্যে কি বলবো একে তাকে ক্ষতি করব, এইসব চিন্তা ভাবনা দূর থেকে দূরত্ব হবে। সে মায়ের পায়ে সঁপে দিতে হবে। তার মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ সব আস্তে আস্তে ত্যাগ করতে হবে। চাওয়া পাওয়া ত্যাগ করতে হবে। লোকের থেকে এত এত টাকা নেওয়া, বাড়ি করব, রাজপ্রাসাদ করব, এইসব চিন্তা ভাবনা থাকলে সাধক হওয়া যাবে না। তান্ত্রিক হতে পারো, কিন্তু তুমি ক্রিয়া করতে পারো। তাই এই জন্য ক্রিয়াকলাপ সবাই কম বেশি যদি কেউ আগ্রহ থাকে শিখতে পারে, এতে কোনো এ নেই। এবার ক্রিয়াকলাপ করতে গেলেও অনেকে আছে শ্মশানে, অনেকে আছে যেতে পারে না, তাহলে ঘরে বসে কি করতে পারে? সেটাও করতে পারে, তাতেও তাও শাস্ত্র রায় দিয়েছে কিভাবে করতে পারে। তার জন্যই এইগুলো গুরু ধরতে হয়, তার জন্যই তোমাদের জানতে হয়। এমন আমি ঘরে বসে বিচ্ছেদ করলাম হয়ে যাবে, এটা হয়? সেই বিচ্ছেদটা ঘরে করলে হবে, কিভাবে করলে হবে সেটা একটা সঠিক যে তা করে গুরু ধরে জানতে হবে। তাই সাধক সবাই হতে পারবে না। তাই তন্ত্রকে আগ্রহ থাকলে শেখার এ আছে। সাধক মানে আমরা কাকে বলি? যিনি কিনা মায়ের সাধনা করেছে, যিনি কিনা একটা প্রেতকে সাধনা করেছে। প্রেত সাধনা মানে খালি ক্রিয়া করবো করবো না, প্রেত সাধনা মানুষ এমন কার্যের জন্য করে যে ভূত সেই প্রেতটা এমনি বসে এসে যায়, কিন্তু সেই প্রেতটাকে দিয়ে যে তার সারা রকম কার্য সিদ্ধির জন্য ওই কার্য হাসিল করাবে, এরকম চিন্তা ভাবনা থাকলে প্রেতও আসবে কিনা আগে ভাববে, সে প্রেতও আসার আগে ভাববে। তাই প্রেত সাধক হোক, পিশাচ সাধক হোক, যে সাধক হোক, তার মধ্যে প্রথমত স্থিরতা রাখতে হবে। যার স্থিরতা নেই, যে এক জায়গায় 2 মিনিট 2 ঘন্টা বসতে পারে না, যে ফোন নিয়ে 10 বার এককে ফোন করলো দেখে নি, এই সব চিন্তা ভাবনা সাধক হবেন।
তান্ত্রিক হওয়া যেতেই পারে। তাই সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। মা তারাকে প্রত্যেকে তোমার মন্তরের কামনা জানাও। আমার আনন্দময়ী মা আনন্দ দক্ষিণাকালীর স্বয়ং দাঁড়িয়ে আছে, তাকে জানাও। আমার সিদ্ধিদায়িনী বগলাকে যে দাঁড়িয়ে আছে, এনাকে তুমি তোমার সর্বশত্রু নাশকারী, এনার তোমার সর্ব আপদ বিপদ দুরারোগ্য যা প্রবলেম আছে ত্রিশক্তির কাছে জানাও, তোমার মনোবাসনা পূর্ণ হবেই হবে। জয় বাম, জয় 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 মা তারা।